আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন আপনারা? আশা করি যে যেখানে আছেন মহান আল্লাহ তাআলার অশেষ মেহেরবানিতে ভালো আছেন। আপনাদের দোয়া এবং ভালোবাসায় আমি এবং আমার পরিবারের সকলে ভালো আছি, আলহামদুলিল্লাহ। তো বন্ধুরা, আমি আবারও একটি ছোট্ট ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হলাম। তো দেখতে থাকুন আমাদের আজকের ভিডিওটি, আর ভিডিওটি দেখে কেমন লাগে সেটা অবশ্যই জানাবেন। তো যে দেখতেই পাইলেন, রাস্তা থেকে একটা ভাইকে নিয়ে চলে আসলাম। হ্যাঁ, আজকে কোথায় আসলাম বলেন তো? এটা হচ্ছে সৌদি আরবের নতুন বা পুরাতন গাড়ি বিক্রি করার হাট। তো নতুন বা পুরাতন গাড়ি বিক্রি করার হাটে আমরা আসলাম। যে ভাইটাকে রাস্তা থেকে উঠে আনলাম সেই ভাইটা এখানে থেকে একটা গাড়ি কিনবে আর কি। তো যাই হোক, উনি আসছেন গাড়ি কেনার জন্যে। তো এখানে দেখতে পাচ্ছেন প্রচণ্ড জ্যাম, মানে অনেক লোকজন যেহেতু, আর অনেক গাড়ি নিয়ে আসছে এখানে, হয়তো বা কেউ কিনবেন আবার কেউ বিক্রি করবেন, তো সেটার জন্য আর কি একটু ভিড় এদিকে। তো দেখতে পাচ্ছেন এখানে অনেক বাঙালি ভাইও আছে, তারা আর কি গাড়ি কেনার জন্য আসছে। তো ওই তো ভাইটা নেমে গেল, এখানে প্রচুর জ্যাম দেখে বলল যে আমি নেমে যাই, আপনি আসেন। তো যাই হোক, ওনাকে আয়েশার আব্বু বলল যে ঠিক আছে আপনি গাড়ি দেখতে থাকুন, আমি গাড়িটা পার্কিং করে আসতেছি। তো যাই হোক, আমরা রাস্তার জ্যামে আটকে আছি। তো আমি গাড়ির মধ্যে থেকে আর কি একটু একটু করে ভিডিও করতেছিলাম। তো এই হাটটা তেমন একটা বড় না, এর থেকে আর একটা তাইবের মধ্যে আছে হাট। তো সেইখানে মোটামুটি আরও ভিড় হয়, আরও অনেক গাড়ি ওঠে। তো যাই হোক, এটাও মোটামুটি খুব একটা ছোট না, আছে অনেক লোকজনই এখানে আর কি কেনা বেচা করেন। তো এখানে গাড়ি নিয়ে গেলেই আর কি সকলে মনে করে যে গাড়ি হয়তো বা বিক্রি করতে আসছে, এর জন্য আর কি দাম জিজ্ঞেস করে। ইতিমধ্যে কিন্তু আয়েশার আব্বুকে চার পাঁচজন লোক জিজ্ঞেস করে ফেলছে যে আমাদের গাড়িটা বিক্রি হবে কি না। তা আমি আয়েশার আব্বুকে বলতেছিলাম যে হ্যাঁ বলো বিক্রি করবা, যা দিয়ে কিনছো তার থেকে দশ বারো হাজার রিয়াল বেশি বলো, সমস্যা কি? তো আয়েশার আব্বু বলতেছে যে বললেই হবে না, তখন আবার তোমাদেরকে গাড়ি থেকে নামিয়ে গাড়ি দেখাইতে হবে। ও আমি বললাম তাহলে আর দরকার নেই, আমাদের পার্কিং করে যেখানে রাখা রেখে আসা, তারপর আপনার এখানে থাকেন। তো যাই হোক, আমাদের গাড়িটা পার্কিং করার জন্য নিয়ে যাচ্ছে। তো এই যে পাশ দিয়েও কিন্তু লোকজনের সমাগম একটু কম আছে, গাড়ি কিন্তু কম নেই, তো দেখতেই পারতেছেন। আর এইদিকে গাড়ির ওয়ার্কশপ বা গ্যারেজ যে যেটাই বলুন না কেন, এগুলার দোকান। তো এখানে হয়তো বা কেউ গাড়ি পার্কিং করে রাখছে বা কেউ সারাইতে আসছে এইরকম। তো দুই পাশ দিয়ে যে দোকানগুলো দেখতে পারতেছেন এগুলো সব গাড়ির কাজই করে সেগুলোর দোকান। তো আমরা সামনের দিকে আগাচ্ছিলাম গাড়ি পার্কিং করার জন্য। তো গাড়ি পার্কিং করে রেখে এখন হাঁটতে হাঁটতে আবার গাড়ির হাটের মধ্যে যাওয়া হচ্ছে আর কি। তো এইখানে আর কি গাড়ি দেখবে। যেহেতু ভাইটা দেশে গিয়ে আবার নতুন করে আসছে, তো উনি যে প্রত্যাশার কাজ খুঁজতেছিলেন সেই রকম পাচ্ছিলেন না, এর জন্য আর কি উনি এখন ভাবতেছেন যে উনি গাড়ি কিনে গাড়ি চালাবেন আর কি, ভাড়ার টিপ দিবেন। তো সেই রকম উনি আর কি তেমন হাই পাই গাড়ি না, কমের মধ্যে যাতে মানে গাড়ি কিনে টুকটাক উনি কাজ করতে পারেন, হয়তো বা ভালো রোজগার হইলে উনি আবার গাড়ি চেঞ্জ করবেন এইরকম। তো এই যে গাড়িটাকে দেখতেছিল, তো এইখানে কিন্তু সুন্দর সুন্দর অনেক গাড়ি ছিল, কিন্তু সেগুলোর দামও অনেক সুন্দর ছিল। কথাই তো আছে যে জ্যাম যত গুড় তত মিষ্টি, সেই রকমটাই আর কি। তো গাড়ির ইঞ্জিন টিঞ্জিল আর কি সব কিছু চেক করে দেখতেছিলেন এখানে ভাইটা। তো আয়সার আব্বু দেখতেছিলেন দুইজনেই। তো পাশে আর অনেক গাড়ি আছে দেখতেছিলেন, উনি বাজেটের মধ্যে হয় কিনা তেমন গাড়ি আর কি উনি খুঁজতেছিলেন। আসলে যে কোনো কাজ করতে গেলে আগে বাজেটের কথাটা মাথায় রাখতে হয়, কারণ ভালো জিনিস সকলের কাছে ভালো লাগে, মন্দ জিনিস কারও পছন্দ না। তো সেই রকমই বাজেটের মধ্যেই আর কি উনি গাড়ি দেখতেছিলেন। আর এই যে লোকটার গাড়ি, তো ওনার সাথে ভাইটা কথাও বলতেছিলেন, দামাদামি করতেছিলেন আর কি। তো যাই হোক, অনেক মানুষ দেখতেই পারতেছেন, আর রোদ ছিল প্রচুর, আর মানুষের ভিড়ে গরমটাও তেমন। আর ইদানিং বললামই তো এর আগে একটা ভিডিওতে আপনাদেরকে যে তাই একটু গরম পড়েছে আর কি, এক সপ্তাহ হবে, এক সপ্তাহ দশ দিন, এর মধ্যে বৃষ্টিও হচ্ছে না, আবার গরমটাও প্রচুর। তো যাই হোক বন্ধুরা, এখানে আর কি আমাদের দামাদামিতে পোষায়নি বা ভাইয়ের বাজেটের মধ্যে হয়নি। তো এর জন্যে ভাই আবার অন্য আর একটা ভাইকে ফোন দিয়েছিল, সেও একটা গাড়ির খবর আর কি ওনাকে বলেছিল। তো সেই গাড়িটা দেখার জন্যে আর কি আমরা চলে আসলাম এখন। তো এই যে সামনের গাড়িটা দেখতেছেন, এই গাড়িটা আর কি, তো দেখে মোটামুটি ভালোই লাগতেছিল, খারাপ না। মানে ওই যে কথা বললাম না একটা, যে কোনো কাজ করতে গেলে নিজের বাজেটের কথাটা আগে মাথায় রাখতে হবে। তো সেই বাজেট অনুযায়ী এই গাড়িটা আমার কাছে মোটামুটি খারাপ লাগেনি, ভালোই লেগেছে। তো এই গাড়িটা আর কি আয়েশার আব্বু বা ভাই ওনারও খুব পছন্দ হয়েছে। বোনেরা বলতেছিল যে যে গাড়ির সব কিছুই নাকি মোটামুটি ভালোই আছে, খুব একটা খারাপ না, আর হচ্ছে গাড়ির মধ্যে নাকি অনেকটা জায়গাও আছে। তো দেখেই বোঝা যাচ্ছিল যে হ্যাঁ, গাড়ির মধ্যে অনেকটা জায়গা আছে। বাহির থেকে যতটুকু দেখলাম, এই যে পাশে এই গাড়িটা কিন্তু বেশ সুন্দর। তো যেহেতু এটা কেনা বেচা হবে না, এটা এমনি এখানে পার্কিং করে রাখা হয়েছে। তো আমি এই গাড়িটা একটু ভিডিও করলাম আর কি। তো এই তো এই গাড়ির সামনের দিকটা এমন ছিল, দেখতেইছেন।
সেই সাথে আবার এই গাড়ির সামনেরটাও একটু ভিডিও করা হলো, তো এটাও দেখুন। আসলে ওই যে একটা কথা আগেই বললাম যে যত গুড় তত মিষ্টি, এই আর কি। তো যাই হোক, এটা খুব একটা খারাপ লাগেনি, ভালোই লেগেছে। বড় সড়ো বা ভেতরে স্পেস আছে, এই জন্য আর কি ভালো লাগলো। তো আমাদের আসতে আসতে অনেকটা রাত্রি হয়ে গেছিলো। এখন রাত করে ঝটপট কিছু একটা রান্না করতে হবে রাতে খাবার জন্য। তো আজকে তেমন কিছু করব না, তো অল্পর মধ্যে ডিম আলুর তরকারি আর কি করে ফেলবো। তো ডিম আলু প্রথমে সিদ্ধ করে নিয়ে আলু ডিম ভাজতে দিয়েছি, আর এদিকে আলুগুলো ছিলে নিয়েছি। তো এখন আমি তরকারিটা চড়াই দিব। তো দেখতে পাচ্ছেন প্যানের মধ্যে জিরা আর কালো জিরা দিয়ে দিয়েছি। এখন কাঁচামরিচ, পেঁয়াজ এগুলো দিয়ে দিলাম। তো এগুলো এখন একটু হালকা ভেজে নিব আর কি। তো এই যে হালকা নাড়াচাড়া করে নিতেছি। তো এই পর্যায়ে আমি আর কি সবগুলো মশলা দিয়ে দিতেছি। এখানে আদা রসুন বাটা, জিরা গুঁড়া, ধনিয়া গুঁড়া, দেন লবণ, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া এগুলো দিয়ে আর কি কষিয়ে নিতেছি। তো কষায় নেওয়ার পরে কিছুক্ষণ পরে আমি সেদ্ধ আলুটা সুন্দর করে কেটে রাখছিলাম, তো সেই কেটে রাখা আলুগুলো আর কি দিয়ে দিলাম। এখন ভালো করে মিশিয়ে নিলাম আর কি মশলার সাথে। তো এই তো রান্না চলতেছে, এখন তাড়াহুড়া। তো আমি কিন্তু অলরেডি তরকারি কষে আলুগুলো ভালোভাবে কষিয়ে পানি দিয়ে দিয়েছি, সেই সাথে ডিমগুলোকেও দিয়ে দিয়েছি। আর আমার এলাকায় বা আমার অঞ্চলে কিন্তু এইভাবে আলু ডিম রান্না করে, কার এলাকায় কীভাবে রান্না করে জানি না। তো দেখতে দেখতে আমার তরকারি কিন্তু প্রায় শেষের দিকে, দেখতেই পাচ্ছেন বলক চলে আসছে, টকবগি টকবগিয়ে ফুটছে। আর একটা কথা কি, যে মানুষের কথা বলতে গেলে হয়তো বা অনেক কথাই ভুল হতে পারে, তো কথা ভুল হলে ক্ষমা দৃষ্টিতে দেখবেন। শেষ পর্যায়ে আমি যখন তরকারিটা হয়ে আসছে তো তখন একটু ধনিয়া পাতা দিয়ে দিয়েছি। দেখতে পাচ্ছেন ধনিয়া পাতা দেওয়াতে তরকারি কালারটা কিন্তু অনেক বেশ সুন্দর আসছে। তো এই তো আমি বাটিতে নামিয়ে নিয়েছি, আমার তরকারি রান্না শেষ। আর আমার ভিডিও শেষ পর্যায়ে। সকালে ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।